এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
হিন্দু হোস্টেল থেকে ভারতীয় সেনা বাংলাদেশের আন্দোলন ঘিরে ভারতে ফেক নিউজের ছড়াছড়ি। তদন্তে বাংলাদেশ কিভাবে সহায়তা চায় প্রশ্ন আন্তর্জাতিক সম্প্রদায়ের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিহতদের স্মরণ গান নাটক বিক্ষোভে। জামায়াতকে নিষিদ্ধের নিন্দা মির্জা ফখরুলের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কার্যালয় থেকে প্রধানমন্ত্রীর ছবি সরিয়ে ফেললেন বাংলা বিভাগের সভাপতি। সরকারের পতন না হওয়া পর্যন্ত কোটাবিরোধী আন্দোলনের সঙ্গে থাকার ঘোষণা গণতন্ত্র মঞ্চের। হিন্দু হোস্টেল থেকে ভারতীয় সেনা বাংলাদেশের আন্দোলন ঘিরে ভারতে ফেক নিউজের ছড়াছড়ি। বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলন ও সহিংসতার রেশ প্রত্যাশিতভাবে আছড়ে পড়েছে প্রতিবেশী ভারতের সামাজিক মাধ্যমেও। ওই আন্দোলনের ছবি বা ভিডিও বলে দাবি করে বহু পোস্ট ভারতের ফেসবুক, হোয়াটসঅ্যাপ ও এক্সটেও সাবেক টুইটার দাবানলের মতো ছড়িয়ে পড়েছে, যার অনেকগুলোই চরিত্রের রীতিমতো সাম্প্রদায়িক। তবে বিবিসির নিজস্ব অনুসন্ধানে বা ভারতেরও বিভিন্ন নির্ভরযোগ্য ফ্যাক্ট চেকিং সাইটের প্রতিবেদনে দেখা গেছে এইসব ভিডিওর বেশিরভাগই অনেক পুরনো, সেগুলোকে বিকৃত নেরেটিভে পেশ করা হচ্ছে। এর অনেকগুলোতেই সম্পূর্ণ ভুল তথ্য দেওয়া হয়েছে কিংবা অনেকটা ঘটনার ছবি বা ভিডিও সম্পূর্ণ অন্য ঘটনার বলে চালানো হচ্ছে। সোজা কথায় বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলীর সঙ্গে সম্পর্কিত দাবি করে ভারতে যেসব পোস্ট ছড়িয়ে পড়েছে তার বেশিরভাগই এখন ফেক নিউজ বলে দেখা যাচ্ছে বা প্রমাণিত হচ্ছে। এসব পোস্টের অনেকগুলোতেই দাবি করা হয়েছে ওই আন্দোলনের চরিত্র ছিল হিন্দু বিরোধী বা ভারত বিরোধী, যদিও তার সমর্থনে কোনো নির্ভরযোগ্য প্রমাণ তারা দিতে পারেননি। গত দুই সপ্তাহে ভারতে এরকম যে পোস্টগুলি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে তার কয়েকটি দৃষ্টান্ত ছিল এরকম। ঢাকার একটি হিন্দু হোস্টেলে জামায়াত আক্রমণের শিকার হিন্দু ছাত্ররা ছতলা ছাদের কার্নিশ থেকে ঝুলছে, কতজন ছাদ থেকে নিচে পড়ে গেল দেখুন। অথচ এই ভিডিওটি চট্টগ্রামে ছাত্রলীগের কর্মী ও সমর্থকদের উপর হামলার দৃশ্য ছিল বলে জানা যাচ্ছে। তদন্তে বাংলাদেশ কিভাবে সহায়তা চায় প্রশ্ন আন্তর্জাতিক সম্প্রদায়ের। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘাত সহিংসতার তদন্তে বাংলাদেশকে সহায়তা দিতে তৈরি আছে জাতিসংঘ। এই আন্দোলনকে ঘিরে সংকটের উত্তোলনে বাংলাদেশে একটি তথ্যানুসন্ধান মিশন পাঠানোর কথা বলেছে সংস্থাটি।
এখন বাংলাদেশ কিভাবে জাতিসংঘ সহ আন্তর্জাতিক এই সহায়তা দিতে চায় তা জানতে চেয়েছেন ঢাকার কর্মরত বিদেশি কূটনৈতিকরা। বৃহস্পতিবার বিকেলে পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত কূটনীতিকদের ব্রিফিংয়ে বিষয়টি গুরুত্ব পেয়েছে। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় জাতিসংঘ রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন ইইউ ও একুশ দেশের কূটনীতিকদের ব্রিফ করেন পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন এবং প্রধানমন্ত্রীর প্রেস সচিব নাইমুল ইসলাম খান। কূটনৈতিক সূত্রে জানা গেছে, ব্রিফিংয়ে বিদেশি কূটনৈতিকরা কোটা সংস্কার আন্দোলনে হতাহত ও দেশের সম্পদ ধ্বংসের ঘটনায় বিশ্বাসযোগ্য তদন্তের দাবি পুনর্ব্যক্ত করেন। কূটনীতিকদের ব্রিফিং করার পর পররাষ্ট্র সচিব সাংবাদিকদের বলেন, ব্রিফিংয়ে বিভিন্ন ঘটনার ভিডিও কূটনীতিকদের দেখানো হয়েছে। বিশেষ করে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের র্যাব কিছু ভিডিও রয়েছে যেগুলো প্রমাণ করে যে র্যাব হেলিকপ্টার থেকে কোনো গুলি করেনি। বর্ডার গার্ড বাংলাদেশের বিজিবি কিছু ভিডিও আমরা পেয়েছি, সেখানে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে বিজিবি কিছু ফাঁকা গুলি করতে বাধ্য হয়েছিল, তাও একজন মাত্র, সবাই মিলে গুলি করেনি। তিনি বলেন, এই ভিডিওগুলো রাষ্ট্রদূতদের দেখিয়েছি, এখানে আন্দোলন তৃতীয় পক্ষের উপস্থিতি ছিল তা বিভিন্ন ভিডিও ফুটেজেই স্পষ্ট। কোটা সংস্কার আন্দোলন ঘিরে চলমান ঘটনা প্রবাহ নিয়ে কয়েকটি দেশ সরকারের ব্যাখ্যা শুনতে চেয়েছিল বলে উল্লেখ করেন মাসুদ বিন মোমেন। তিনি বলেন, ভিডিওগুলো দেখানোর পিছনে মূল উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রদূতেরা বিভিন্ন সূত্র থেকে বিভিন্ন তথ্য পাচ্ছেন এবং তাদের পাওয়া তথ্য উপাত্তের মধ্যে গুজব আছে, যার ফলে রাষ্ট্রদূতদের যে ধারণা আছে সেটা একটা সঠিক দিকে নেয়া আমাদের উদ্দেশ্য ছিল। নিহতদের স্মরণে গান, নাটক, বিক্ষোভে গণসঙ্গীত, পথনাটক, দেওয়াল লেখন, স্মৃতিচারণা ও বিক্ষোভ সমাবেশের মধ্যে দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি পালিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার ঢাকা সহ অন্তত ষোলোটি জেলা ও মহানগরে এসব কর্মসূচি পালনের খবর পাওয়া গেছে। এসব কর্মসূচিতে শিক্ষার্থীর পাশাপাশি কোথাও কোথাও শিক্ষক ও আইনজীবীরাও অংশ নেন। এসব কর্মসূচি ঘিরে দেশের বিভিন্ন স্থানে সতর্ক অবস্থানে ছিলেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও। কোথাও কোথাও কর্মসূচিতে পুলিশ বাধা দেয়, কোথাও কোথাও পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটে। কয়েকটি স্থানে বেশ কিছু শিক্ষার্থীকে আটক করে পুলিশ। অবশ্য পরে তাদের অনেককে ছেড়ে দেয়া হয় বলে পুলিশ জানিয়েছে। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সংঘর্ষ, সংঘাত, সহিংসতা, অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে দুই শতাধিক মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। গত বুধবার রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি ঘোষণা করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এতে বলা হয়, নির্যাতনের ভয়ঙ্কর দিন রাতে স্মৃতিচারণা, নিহত ও আহত ব্যক্তিদের নিয়ে পরিবার ও সহপাঠীদের স্মৃতিচারণা এবং আন্দোলন ঘিরে নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন বা গ্রাফিতি, দেওয়াল লেখন, ফেস্টুন তৈরি ইত্যাদির মাধ্যমে এই কর্মসূচি পালন করা হবে। জামায়াতকে নিষিদ্ধের নিন্দা মির্জা ফখরুলের। জামায়াতে ইসলামের রাজনীতি নিষিদ্ধের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, সরকারের এই সিদ্ধান্ত নিন্দনীয়, অগণতান্ত্রিক এবং অসাংবিধানিক। এ ধরনের সিদ্ধান্ত নিয়ে আওয়ামী লীগ পরিকল্পিতভাবে দেশের পরিস্থিতি আরও জটিল ও সংঘাতময় করে এর দায় বিরোধী দলের উপর চাপাতে চায়। বৃহস্পতিবার রাতে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিএনপির মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, যখন শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতার ঘটনায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও আন্তর্জাতিক সংগঠন সরকারকে জবাবদিহি করতে বলেছে, তখনই বিরোধী দলকে চিহ্নিত করতে ও চাপে রাখতে বিরোধী দলের উপর দায় দায়িত্ব চাপানোর অংশ হিসেবে জামায়াতে ইসলামকে নিষিদ্ধ করার সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ। মির্জা ফখরুল আরও বলেন, বহুদলীয় ব্যবস্থা এক একটি রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন নীতি, আদর্শ ও কর্মসূচি থাকাটাই স্বাভাবিক। বল বা শক্তি প্রয়োগ না করে রাজনীতির মাঠে জনগণের সমর্থনে রাজনৈতিকভাবে বা শান্তিপূর্ণভাবে মোকাবেলা করাই রাজনৈতিক দলের কাজ। কিন্তু আওয়ামী লীগ রাজনৈতিকভাবে তা মোকাবেলা করতে ব্যর্থ হয়ে প্রতিপক্ষ রাজনৈতিক দলকে নির্মূল কিংবা নিষিদ্ধ করতে সিদ্ধহস্ত। বাংলাদেশের সংবিধানে রাজনৈতিক দল বা সংগঠন করার অধিকার রয়েছে উল্লেখ করে বিএনপির মহাসচিব বলেন, এই সংবিধানের অধিকার কবলে তারা যে কোনো রাজনৈতিক দল সংগঠন করতে পারে। কার্যালয় থেকে প্রধানমন্ত্রীর ছবি সরিয়ে ফেললেন বাংলা বিভাগের সভাপতি। কোটা সংস্কার আন্দোলন ঘিরে শিক্ষার্থীদের হত্যা, হামলা, নির্যাতন ও গ্রেফতারের ঘটনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে নিজ কার্যালয় থেকে তার ছবি সরিয়ে ফেললেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের সভাপতি অধ্যাপক শামীমা সুলতানা। সাম্প্রতিক এসব ঘটনার মধ্যে দিয়ে স্বাধীনতার অর্জন ভূলণ্ঠিত হয়েছে বলে দাবি করেছেন তিনি। আজ বৃহস্পতিবার দুপুরে অধ্যাপক শামীমা সুলতানার কার্যালয়ে একটি ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছবিতে শামীমা সুলতানাকে চেয়ারে বসে থাকতে দেখা যায়। তার পিছনে দেয়ালের উপরের দিকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেখা গেলেও পাশে প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি ছিল না। তার ছবি আমার দেয়ালে রাখতে চাই না। আমার মনে হয় প্রধানমন্ত্রী তার কার্যকলাপের কারণে আমাদের হৃদয়ে আর নেই, তাই বঙ্গবন্ধুর ছবি রেখেছি, কিন্তু তার ছবি সরিয়ে ফেলেছি।
সরকারের পতন না হওয়া পর্যন্ত কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে থাকার ঘোষণা গণতন্ত্র মঞ্চের। সরকারের পতন না হওয়া পর্যন্ত কোটা বিরোধী আন্দোলনের সঙ্গে থাকার ঘোষণা দিয়েছে গণতন্ত্র মঞ্চ। আজ বৃহস্পতিবার দুপুরে এক সংবাদ সম্মেলনে এ ঘোষণা দেন মঞ্চে নতুন সমন্বয়কারী নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। যেভাবে শিক্ষক, গুণীজন, মুরব্বী, আইনজীবী, সাংবাদিকরা সবাই নেমেছে, তাতে এই সরকারের মৃত্যু ঘণ্টা বেজেছে।